এটা হচ্ছে Google Pixel 5a 5G একটি ফোন। তো এটার প্রবলেম হলো এটা হুট করে Dead হয়ে গেছে। গুগলের ফোনগুলো সব জায়গায় রিপেয়ার করা হয় না, তো যার কারণে কাস্টমার খুব চিন্তিত ছিল যে আসলে সেটটা কোথায় কাজ করাবে। তো দেন আসলে এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে এসে পরামর্শ নেয়, তারপর সেটটি আমার কাছে চলে আসে। যাদের পিক্সেল ফোন রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, করে আসলে আপনারা সিপিইউ রিলেটেড যে কাজগুলো রয়েছে এবং অন্যান্য যে হার্ডওয়্যার রিলেটেড যে কাজগুলো রয়েছে সেগুলো আমাদের কাছ থেকে করাতে পারেন। তো এটাতে আসলে মূলত হুট করে Dead হয়ে যায়। কিছু চেক দিয়ে আসলে আমি দেখলাম এটা সিপিইউ ফল্ট হয়েছে। তো সিপিইউটা রিবল করলেই আসলে ইনশাআল্লাহ প্রবলেমটা সলভ হয়ে যাবে। যে কেউ আসলে এই কাজগুলো করতে পারবে না, খুব আসলে এক্সপার্ট যারা আছে তাদের কাছ থেকে আসলে এই কাজগুলো করানো উচিত। এগুলো সবার কাছে হয় না, কারণ হয়েছে এটার যে গ্লুগুলো আসলে ব্যবহার করা হয় ওগুলো অনেক হার্ড, অনেক শক্ত হয়ে থাকে। তো যার কারণে যারা অনেক অধিক প্র্যাকটিস যাদের মধ্যে রয়েছে, যারা প্রতিনিয়ত আসলে এই কাজগুলো করে, এই কাজগুলো আসলে সুন্দরভাবে করতে পারে। যারা আসলে কাজগুলো কম করে বা মাঝে মধ্যে করে তাদের আসলে ওরকম পারফেক্ট আসলে কাজ করা খুবই টাফ বিষয় হয়ে যায়। তো আপনাদের যাদের ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা এই কাজগুলো করে থাকি। আর আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে হাতিরপুল মোতালি প্লাজা। আসলে সিপিইউটা রিভলভ করা হয়ে গেছে। তো এবার আমি ফোনটিকে চালু করে দেখব আসলে ডেড ফোনটি ফিক্স হয়েছে কি না।
আলহামদুলিল্লাহ সেটটি অন হয়েছে। আল্লাহর রহমতে আসলে সেটটি দীর্ঘদিন আবারও চালাতে পারবে। তো এই ধরনের ফোন যাদের প্রবলেম হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।